So hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজকে হচ্ছে আমার দাদার বার্থডে, তো সেই উপলক্ষে আমি আজকে বাড়িতে বিরিয়ানি বানাবো। তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এখানে আমাকে হেল্প করছে আমার বান্ধবী, দেখো আমাকে আজকে রান্না করতে হেল্প করছে। এখানে দেখাই, এখানে পেঁয়াজ পেঁয়াজ ভাজা বেরেস্তা হচ্ছে, ওটার পর তারপর আমরা রান্না করব।
ব্যারেস্তা হচ্ছে, বেরেস্তা।
ওই জন্য সবাই তো স্টেডিয়াম তোমরা দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। পুরো ব্লগটাই তোমরা কন্টিনিউ দেখো। সো চলো তাহলে দেখা যাক কি কি করছি সপ্তাহের মধ্যে।
সো তারপর এখানে ও বেরেস্তাটা ভেজে নিচ্ছিলো সুন্দর করে, ও আমাকে হেল্প করছিলো। আমি প্রথমে ভাজছিলাম, ও বললো দাঁড়া আমি করে দিচ্ছি।
Miss Calcutta nineteen twenty six, এ ঠিক বলেছি রে?
এখনো তো কেউ জানে না, তারপরে কি
আমার স্ট্যাটিস্টিক্স, আমি হরিয়ানা থেকে চণ্ডীগড়ের রানী।
বাই the way তুই নাইনটিন নাইনটি সিক্স নয়, তুই টোয়েন্টি টোয়েন্টি টু টু না, টোয়েন্টি টোয়েন্টি টু না, সরি টোয়েন্টি টু।
বেরেস্তা বানানো রয়েছে, এখানে আলু ভাজা হয়েছে, এখানে আমি মশলা বানিয়ে রেখেছি।
আমি ভেবেছিলাম আমি রান্না করবো আজকে, কিন্তু আমার বান্ধবী এত রান্না কর মানে এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে, আমার আর কিছু রান্না করছে না। আর এই যে আমার বান্ধবী বসে আছে,
ও যা খাওয়াবে, ঠিক আছে, ও যা খাওয়াবে, ওই খাওয়ার পরে যদি আমরা বাই চান্স বেঁচেই না থাকি তখন কি করব?
এই আমার মুখ
এরকম ব্যাপার, আমার খাবার খেয়ে তো
ওর মাই ওকে বলে, ওর মাই ওকে বলে কানা মানা, কিছু দেখতে পাই না, খুঁজে পাই না। আর আমি তো কানা মানুষেও দেখতে পাই।
রান্না কর রান্না।
এখানে মাংসের ঝোলটা দিয়ে দেওয়া হয়েছে, মাংসটা কমপ্লিট হয়নি, হবে। আর এই দিকে এই যে আরেকজন যে কিনা এখন বানাচ্ছে রায়তা, দেখি একটু দেখিয়ে দে। এই যে এখানে রায়তা বানানো হবে, সবাই সবার কাজে আছে, আর আমি এখানে কি করছি ঘুরে বেড়াচ্ছি।
অকাজে আছি, ঘুরে বেড়াচ্ছি।
কোনো ব্যাপার না, খুব ভালো হচ্ছে কিপিটা।
কথা কি বলি, এই কষ্ট আমি রাখতে পারছি না। আমি এত সুন্দর বিরিয়ানি বানাবো বলে রাইসটা মাত্র রাখলাম, এই যে এই যে আমি সেদ্ধ করে রাখলাম, এ কষা মাংস তুলে রাইস দিয়ে মেখে খেয়ে নিয়েছে।
না না, ও ভাত দিয়ে খাচ্ছে, আমার ওটা বেশি হাসি পেয়েছে, ও ভাত তুলে নিয়ে খাচ্ছে।
আরে ভাই, ভাব একটা খিদে পেয়েছে তো।
খিদে পেয়েছে সেই জন্য তুই বিরিয়ানিটা হওয়ার সুযোগ দিলি না।
দেখ আমি না গন্ধে আমারও খিদে পাচ্ছে হালকা পাতলা।
আমি দুপুর অব্দি ডায়েট করেছি, ঠিক আছে? আমি এখন জানি বিরিয়ানি খেতে হবে, এর জন্য আমি দু পিস তুলে খেয়ে
নিবি, হ্যাঁ লম্বা করে নিবি।
বিক্রম বেতাল।
কে খাবে? ও আর একটু
ঠিক আছে।
ঢেকে দিই।
দাঁড়া,
এখানে বিরিয়ানি দম হচ্ছে, এখানে স্যালাড সুন্দর করে সাজাচ্ছে আমাদের হেলি বাবু। তাকাও। আর রাখি এখানে রোস্ট করছে।
কাকে?
কাকে রোস্ট করছিস?
হ্যাঁ,
ও আচ্ছা।
এখানে মা পায়েস রান্না করে নিয়েছিল সন্ধেবেলায়, তো আমি ভাবলাম যে পায়েসটার মধ্যে আমি একটু ডেকোরেশন করে দিই, তো সেই জন্য আমি আলমন্ডগুলোকে একটু রোস্ট করে নিয়েছিলাম, তারপর সেগুলোকে সুন্দর করে চপ করে নিয়েছি এবং তার উপরেই আমি ভাবলাম যে একটু সুন্দর করে একটু রেখে দিলে একটু ভালো লাগবে দেখতে, তো সেটাই করার চেষ্টা করছিলাম আর কি। অতটা ওই নই, মানে আমি আমি রান্না করিনি একদমই পায়েস, আজকে সবাই মানে এক একজন এক একটা করেছে। তো এই আমি এখানে আলমন্ডগুলো দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছ একটু সুন্দর লাগছে দেখতে, সুন্দর করে সাজানো হয়েছে যাতে সব কিছু ভালো লাগে সেই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধু বান্ধবদের কারবার, বয়স মাত্র চব্বিশ, দিয়ে দিয়েছে একশো বছরের মোম। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো কেক রয়েছে, একটা দাদা লেখা যেটা আমি এনেছিলাম মিওমো থেকে, আরেকটা একজন পাঠিয়েছে, মানে তোমরা বুঝতেই পারছো যে আমার আমার আর এক্সপ্লেন করার দরকার নেই যে কোথা থেকে এসছে। যাই হোক, তো এখানে দুটো কেক ছিল, তো ওই দুটো কেকই কাট করা হবে, আর তার জন্য তো আমি বিরিয়ানি টিরিয়ানি রান্না করেছিলাম। তো এখানে আমি একটু তোমার সাথে ডেকোরেট ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি, মানে কী কী করেছি আমি সুন্দর করে। তেমন কিছুই করিনি, জাস্ট ঘরোয়াভাবে। তারপর দেখতেই পাচ্ছ যে বিরিয়ানি প্রায় কমপ্লিট, মানে প্রায় কি পুরোই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো সেই জন্য বান্ধবী মানে শাইনি এখানে এই উপরের ঢাকনাটা খুলে দিল, বললো আমি এটা ওপেন করবো সেই জন্য। আর দেখতেই পাচ্ছ কিছুটা এরকম হয়েছে দেখতে, খুব মানে কিছু অ্যাড করিনি, একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে একটা বিরিয়ানি বানিয়েছি আমি, কোনো রকম বেশি মশলা ছিল না, একদমই ছিল না। তো সিম্পলভাবে বানিয়েছিলাম, তবে গন্ধটা সত্যিই বেরিয়েছিলো আর খেতেও মোটামুটি ভালোই ছিল, সবাই তো বলেছে, এখন জানি না কেমন হয়েছে। তো তো এই আর কি। তো আমি এখানে দাদার জন্য একটু সার্ভ করে নিচ্ছি প্লেটে, কারণ আমি ভেবেছি যে সব কিছু সুন্দর করে ওর সামনে রেখে তারপর ছবি টবি তুলবো, কারণ যেহেতু ওর জন্যই করা, তো সেই জন্য আমি বিরিয়ানির প্লেটে আগে বিরিয়ানি মানে প্লেটে একটু বিরিয়ানি নিয়ে সব কিছু যা যা বানিয়েছিল, রায়তা তারপর স্যালাড সব কিছু সুন্দর করে কেকের সামনে সাজিয়ে একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো সেই জন্য।
হুম, এক মিনিট বাবা গো। ওকে
তো এটাই হচ্ছে ডেকোরেশন, দেখতেই পাচ্ছ স্যালাডটা কি সুন্দর করে সহেলি সাজিয়েছে, আর ওই যে পায়েসটা রয়েছে, আর ওইদিকে রায়তা, বিরিয়ানি, কেক, তো সব আমি এরকম ওর সামনে এনে একটু ভিডিও ফিডিও করছিলাম। তো ওই আর কি, কী আর করবো। দাদা হ্যাঁ খবরটা বেশি রাখে যা বুঝছি।
নে ভিডিও।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
হ্যাপি বার্থডে to
এটা কিন্তু বাষ্প হয় কিন্তু, বাষ্প হয় কিন্তু, এটা
এই
you,
বাষ্প হয় কিন্তু।
Happy
happy birthday.
কাট,
কাটো,
birthday to you,
দাঁড়া গাড়ি,
এটা এটা
ওটা কাট আগে, ওটা কাট আগে।
এই সরো।
কাটো, এটা কাটো।
happy birthday dear Bishal দাদা, happy
Happy birthday to you.
Birthday to you.
birthday to you.
দাদা এই কেকটা, হ্যাঁ
এই রণদা তুই জিততে গেলে লোক পাচ্ছি।
এটা কাট, এটা কাট, মোমবাতি নেবা, মোমবাতি দশ বছর হয়ে গেছে।
মোমবাতি নে বাবু, মোমবাতি নে বাবু।
দাদা।
তারপর আমার মা দাদাকে একটু পায়েস খাইয়ে দিল। এখানে সবাই বলছিল একটু খাইয়ে দিতে, ধান দুব্বো তো কিছুই দেওয়া হয়নি, জাস্ট নর্মাল যেহেতু ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন ছিল, তো মাকে বললাম একটু পায়েস খাইয়ে দিতে।
তারপরে এখানে কেক ডিস্ট্রিবিউট হলো। সবার আগে সহেলি বললো যে আমা-, আমাকে দাও, ওর এটা ফেভারিট মানে কেক ছিল, তো সেই জন্য ওকেই আগে দেওয়া হয়েছে। তারপর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই তো ভালোভাবেই খেয়েছে। মানে সবাইকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে খেতে, সবাই বললো ঠিকঠাক আছে। হ্যাঁ, তবে লবণ একটু মেবি কম হয়েছিল কারোর কারোর কাছে, বাট সবার কাছে ঠিক আছে। আর বেশি যেহেতু একদম তেল টেল বা ঘি ঠি বেশি একদম ইউজ করিনি, তো একদম নর্মালি ছিল, ভালোই হয়েছে খেতে আমার মতে।
দারুণ যায় তোর মতো দেখতে দেখি দেখ।
অল্প একটুখানি একটুখানি আরেকটু দেবো? হুম।
তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই সবার বাড়ি থেকে রওনা দিল এবং তারপর আমি খেতে বসলাম। আর আমার খেয়ে তো সত্যি বলতে দারুণ লেগেছে, মানে আমার কাছে মোটামুটি ঠিকই ছিল, একদম কোনো কিছুতে কম লাগছিল না। আবার যার যার টেস্ট, কারোর কাছে লবণ একটু কম হয়েছে, বাট খারাপ কেউ বলেনি, ভালোই বলেছে। সো আমি এবার খাই। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।